নমস্কার, Satyanarayan Cycle আপনাদেরকে স্বাগত। আজকে দেখুন একটি লেডিস সাইকেলে সাইড মোটর ফিটিংস করা হচ্ছে। খুবই কম বাজেটের মধ্যে হয়ে যাবে, খুবই কম বাজেট, যাদের খুব লো বাজেট আছে এই সাইকেলটা আপনারা এগারো হাজার টাকায় পেয়ে যাবেন। এই সাইকেলটা সাইকেল ছাড়া সমস্ত মেটেরিয়ালস যা আছে আপনারা এগারো হাজার টাকায় পেয়ে যাবেন। কিলোমিটার কত যাবে? যাবে আপনার পঁচিশ কিলোমিটার রান করবে। এগারো হাজার টাকায় এটা সাইকেলটা পেয়ে যাবেন। খুবই কম বাজেটের সাইকেল, যাদের খুব অল্প প্রয়োজন হয় তাদের জন্য এটা। অনেকের ধারণা আছে যে সাইড মোটর মানে খারাপ, সাইড মোটর মানে চেন পড়ে। যদি ভালোভাবে ফিটিং করা হয় সাইড মোটরও ভালো। দেখুন এটা আমাদের দোকান নয়, এটা আমরা তো আপনারা জানেন যে আমরা বেশিটাই বেশিরভাগই হোলসেল করি। তিনি একজন আমাদের আঙ্কেলজি আসেন, উনি খুব ভালো মিস্ত্রি। ওনার কাছ থেকে দেখুন আপনারা উনি সাইড মোটর ফিটিং করছেন কিভাবে, আমি দেখাচ্ছি। দেখুন প্লেটটাকে ওনারা মোটা পাত দিয়ে ঝেলে নিচ্ছেন, ফলে প্লেটটা বাঁকার সম্ভাবনা নেই। আর প্লেটটা বাঁকলেই তবে চেনের লাইনটা আউট হয়ে যায়, আউট হলে চেন পড়া শুরু হয়। আমি দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নেন কীভাবে ঝালতে হয়। উনি দেখুন আবার বাম দিকে বাম দিকে আলাদা ডাবল প্যাচের হব দিয়ে লেফট সাইডে ফ্রি দিয়ে বাম দিকে উনি কিন্তু মোটরটা বসেছেন। এর জন্য কি সুবিধা পাওয়া যাবে, চেন পড়ার সঙ্গে কোন মানে সম্ভাবনাটা প্রায় কমে মানে খুবই কমে যাবে বললেই চলে। দেখুন ওয়ারিং করেছে, দেখুন ওখানে দেখালাম, একটা পাত দিয়ে ঝেলে নিয়েছেন। এই এই দেখুন এই পাতটা দিয়ে ঝেলে নিয়েছেন। এটা বাম দিক আছে যখন বাম দিক খুবই ভালো হয়, প্যাডেল করতে খুবই সুবিধা, কোনো জ্যামও হবে না। আর দেখুন এটা হচ্ছে বক্স, লিথিয়াম আয়ন ব্যাটারি এখানে আপনারা পাবেন। চব্বিশ ভোল্টের আড়াইশো ওয়াটের জেনিথ গোল্ডের মোটর দেওয়া আছে। এটি একটি টাটা সাইকেল ছিল, দেখুন খুব খারাপ দেখতে না, যাদের লো বাজেট তাদের জন্য ভালো। হব মোটর অবশ্যই বেটার, কিন্তু বাজেট তো ধরতে হবে একটা, সেই অনুযায়ী এটা সেই লো বাজেটে এটা করা হয়েছে। দেখুন এটা পিভিসি বক্স আছে, কন্ট্রোলার বক্সটা, ওটা চাইলে আপনারা মেটাল বক্স করতে পারেন। হেডলাইট পাবেন, হর্ন পাবেন, যখন ইল সাইকেলে চার্জ শেষ হয়ে যাবে তখন প্যাডেল করে বাড়ি আসতে পারবেন। ধন্যবাদ।